হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো খামারি ভাইয়েরা, আপনারা কি চান আপনার পুকুরে এরকম বড় সাইজের পাঁচ মিশালি মাছের পোনা চাষ হোক? আমাদের এখানে বড় সাইজের রুই, কাতল, মির্গা, গ্লাস কাপ, ব্লাস কাপ সকল আইটেমের কাপ জাতীয় মাছের পোনা রয়েছে। আপনারা বর্তমান সময়ে খামার করতে চাইলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন পাঁচ মিশালি মাছের পোনা। পাঁচ মিশালি মাছের পোনা ছাড়াও আমাদের এখানে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাওয়া যায়, যেমন দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, পাবদা, ভিয়েতনাম কই, তাছাড়াও ভিয়েতনাম শোল, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, এরকম সকল সাইজের মাছের এরকম সকল আইটেমের মাছের পোনা পাওয়া যায়। কিন্তু কাপ জাতীয় মাছের পোনা চাষে সবচাইতে বেশি সফলতা, কেননা এই মাছগুলো চাপের মাছ, মাত্র 3 থেকে 4 মাস চাষ করলে এরকম বড় সাইজের মাছগুলো আপনার 6 মাসে বা 4 মাসে বাজারজাত করতে পারবেন। আমাদের এখানে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে মাছের পোনা বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন কাপ জাতীয় বিভিন্ন মাছের পোনা। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা কিভাবে মাছ চাষ করবেন, মাছ চাষ পদ্ধতি, মাছ চাষের পুকুর প্রস্তুতি, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।